হ্যাঁ, সারাশি অভিযান, হ্যাঁ সারাশি অভিযান যদি চালায় আমাদের কোনো আপত্তি নেই।
মানে এটা সমাধান সমাধানটা কোথায়?
ওনারা কেন চালাবে, কি জন্য চালাবে? যারা আসামি, যদি কথা আমাদের আসামি আছে অমুকখানে, আমরা আসামি ধরতে যাব, আমাদের কোনো আপত্তি নেই। তবে আসামিদের নাম ঠিকানা বলতে হবে। আপনি এখানে ডালাভাবে ডিসি মমিনার মতো, ডিসি মমিনা এখানে অ্যাভারেজ মানুষের গ্রেপ্তার করে নিয়ে ঢুকে দিছে ওয়ার্ডে, পানিশমেন্ট ওয়ার্ডে। মেয়ে লোকও চায় না, পুরুষ চায় না। এই ধরনের ঘটনা জঙ্গল সলিমপুর হতে দেওয়া যাবে। আমার ব্যক্তি মালিকানার সম্পত্তির থেকে আপনি চাইলে আমাকে উচ্ছেদ করার কোনো সুযোগ নেই। আপনি সাময়িক আর উপরে কি করতে পারবেন, বল প্রয়োগ করতে পারবেন, অত্যাচার করতে পারবেন, এটা কোনো সমাধান না। সে এখানে আসে আবার করে কই ভাই, আমি যদি ভাই শুনেন, এখানে পার্টি অফিস টফিস যে যা আছে রাজনীতি করেন, তবে এখানে কোনো প্রকার হানাহানি, কোনো প্রকারের যেন বিশৃঙ্খলা না হয়। এখন আপনি চাঁদাবাজি করতে পারতেন না, বিধান জঙ্গল সলিমপুরে ব্যাগ হয়ে গেছে কি সন্ত্রাস, আসতে সবাই ভয় পায়। আপনারা মিডিয়া, কিছু কিছু মিডিয়া, আমরা সব মিডিয়ার কাছে, আমি আমি বললাম না, আমি এসিটিভি রে সোহাগ বিশ্বাসের একটা লিগেল নোটিশ করছিলাম, উনি আমার লিগেল নোটিশের জবাব দিছে কি আমি বিভিন্ন দপ্তর থেকে জানছি। তা আপনি এভাবে ভাই আমার কথা যদি আপনি প্রচার না করেন, আপনি সেটা পারবেন না। আপনি কোত্থেকে মিথ্যা তথ্য উপাত্ত এটা ডেলি প্রচার করে দিচ্ছেন, তাহলে আপনি তো হয়তো আমার কথাটা আপনাদের খারাপ লাগতে পারে, আপনি সাংবাদিকের নাম একজন কলম।
আচ্ছা ইয়াসিন ভাই, আমরা আমরা এই রিসেন্টলি ঘটনার পর শুনতে পাচ্ছি যে যে ইয়াসিন একটা আতঙ্কের নাম জঙ্গল সলিমপুর।
হ্যাঁ বলেন,
আসলে এই যে রিসেন্টলি এই ঘটনার পরে কেন আপনারা আপনারা বিভিন্ন মিডিয়ায় শুনলাম।
কে বলছে নামটা? কোন মিডিয়া বলেনি, এগুলো সব মিডিয়ার পিছনে ইন্ধন দাতা হয়েছে। দেখুন রোকন, আমি আপনাকে একশো পার্সেন্ট লিখিত দিলাম। আমি তো বললাম আজকে রোকনকে গ্রেপ্তার করেন, দেখবেন দেখ কালকে যদি সব সমস্যার সমাধান না হয়, সব ঘটনা যদি বাইরে না আসে, রোকন, রাজু, নলাকাশেম, সাধু, জিয়া, আমার কাছে লিস্টই আছে, এরা তিরিশ জনের চাঁদা দিচ্ছে যে কত, তিরিশ জনে মিলি দশ লাখ টাকা দিচ্ছে। দশ লাখ টাকার ফাঁদে ফাড়া দিছে তো ওরা। আমরা যারা চাঁদা দিছি এদের লিস্টই বাইর করে দিছি যে এখানে কি জন্য আসলো, গাড়ি ছাড়া বা এদের পোশাক ছাড়া এরা এভাবে কেন ঢুকলো, আর ওখানে কোন আসামি ধরতে গেছে, কোন আসামির নাম আপনারা শুনছেন যে অমুক আসামি ধরতে গেছে? কারো নাম প্রকাশ করা হয়নি। তো যাই হোক, আজকে আমার আবারও আমি জোরালো বক্তব্য রাখছি, যদি এখানে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যদি এলাকাতে হয়, এটা কিন্তু জনবিস্ফোরণ ঘটবে। এই জনবিস্ফোরণের দায়ভার কিন্তু প্রশাসনকে নিতে হবে।
সর্বশেষ আরেকটি প্রশ্ন, এই রোকন মেম্বার যে আধিপত্য বিস্তার করার চেষ্টা করছে, তার আসলে খুঁটির জোরটা কোথায়? এটা
তার খুঁটির জোর আসলাম চৌধুরী, তার খুঁটি জোর হয়েছে দেখি আসলাম চৌধুরী। আমি একশো পার্সেন্ট আসলাম চৌধুরী নমিশন ব্যাপারে গেছে, ওনার ছবি, উনি বলছে রোকনের আমি চিনি না, কিন্তু দেখলাম যে নমিশন ব্যাপার নিয়ে ওনার নমিশন, উনি এগারোশো এগারোশো। আমি আবার আরেকটা কথা বলি, উনি কিভাবে নিচ্ছে আমার কথা এটা ওনার ব্যাপার। উনি সতেরোশো কোটি টাকা ওনার লোন, ওনার গায়ের সারটা সহ চারশো পঞ্চাশ কোটি টাকা ওনার সম্পদ আছে, বাকি বারোশো কোটি টাকা কই গেছে? বারো বাকি বারোশো কোটি টাকা গেছে কই? যাক, সেটা রাষ্ট্রীয় ব্যাপার, যারা ভোট করবে। আজকে আমি এটা মনের অনেক ক্ষোভ থেকে কথাটা বলছি। উনি চাইলে এই ক্রাইমগুলা আরো এক বছর দেড় বছর আগ থেকে উনি বন্ধ করে দেয়, এই বেটা তুই এগুলো করস কেন, এই কথাটা বললে ও বন্ধ হয়ে যেত। ও উনি বলে না, কেন বলে না উনি জানে ওনার কথা জানে।
আচ্ছা, ইয়াসিন ভাই, এখন সর্বোপরি যে আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসন সাঁড়াশি অভিযান চালাবে এবং আপনারা যে আপনারা যে বসবাস করছেন জঙ্গল সলিমপুরে, আপনাদের সর্বশেষ আপনাদের প্রত্যাশা কি আসলে?
হ্যাঁ, সারাশি অভিযান, হ্যাঁ সারাশি অভিযান যদি চালায় আমাদের কোনো আপত্তি নেই।
মানে এটা সমাধান সমাধানটা কোথায়?
ওনারা কেন চালাবে, কি জন্য চালাবে, যারা আসামি যদি কথা আমাদের আসামি আছে অমুকখানে, আমরা আসামি ধরতে যাব, আমাদের কোনো আপত্তি নেই। তবে আসামিদের নাম ঠিকানা বলতে হবে। আপনি এখানে ডালাভাবে ডিসি মমিনার মতো, ডিসি মমিনা এখানে অ্যাভারেজ মানুষের গ্রেপ্তার করে নিয়ে ঢুকে দিছে ওয়ার্ডে, পানিশমেন্ট ওয়ার্ডে। মেয়ে লোকও চায় না, পুরুষ চায় না। এই ধরনের ঘটনা জঙ্গল সলিমপুর হইতে দেওয়া যাবে না। আমি আসামি,
আরেকটা বিষয় আছে যে আরেকটা বিষয় আছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন র‍্যাব হত্যার পর থেকেই একটা আওয়াজ বারবার আসছে যে এখানে যারা আছে তাদেরকে এখান থেকে বিতাড়িত করা হোক, উচ্ছেদ করা হোক।
হ্যাঁ শুনেন, আপনি আমার বাড়িঘর
যারা এই ধরনের করছে তাদের প্রতি কি মেসেজটা থাকবে এবং উচ্ছেদটা কি সমাধান হতে পারে কিনা?
আমি আপনাকে বলি, আপনি আমার বাড়ির থেকে চাইলে আপনি আমাকে উচ্ছেদ করতে পারেন, এইসব ফাও ফাও কথা। আমার ব্যক্তি মালিকানার সম্পত্তির থেকে আপনি চাইলে আমাকে উচ্ছেদ করার কোনো সুযোগ নেই। আপনি সাময়িক আর উপরে কি করতে পারবেন, বল প্রয়োগ করতে পারবেন, অত্যাচার করতে পারবেন, এটা কোনো সমাধান না। আর আমি তো বললাম, এই যে আমরা দুই তিনটা দুই চার তিনটা আপনাদের মিডিয়া আমি দেখছি, গণমাধ্যম টিভিগুলার মাধ্যমে, এ ওনারা পূর্বের এগুলা, ওনাদের কাছে নতুন কোনো তথ্য নেই, ওনারা ভয় পাচ্ছে। আপনারা কি ভয় পেয়েছেন? আপনাদের কে কেউ ধরছে? হ্যাঁ, ওনাদের ভয় কিসের? ওই যে আপনি নষ্টামি করছে, এর কাছে কোনো ডকুমেন্ট নাই, তথ্য নাই, এটা জবাব দিতে পারবে না। আপনি আমার কাছে তথ্য চান, আমি দিই, তাহলে ওনারা উনি এটা কোনোদিনও সম্ভব না। আপনি আমার বাড়িঘর, আমি তো বললাম এখানে এক লোকের বাড়িঘর ভাঙিয়ে দিছি, ওই কি সাদাত মেম্বার নাকি, তো সাদাত মেম্বারের বাড়ি ভাঙিয়ে দিছি, সাদাত মেম্বারের কি জায়গা চলে গেছে? ওনার জায়গা আছে তো। আরে ভাই, আপনার ক্ষমতা কতক্ষণ থাকবে? কালকে দে আরেকজন আসে আমারটা ভাঙিয়ে দিত না, তার গ্যারান্টি কিসে? ডিসি মমিনি কি কম করছে? আপনারাই বলেন, ডিসি মমিনের জায়গায় ডিসি মমিন, আর জায়গাতে আমি ডিসি মমিন আজকে কোন দিকে যাবে সেই নিজেও কুল পাচ্ছে না। আমি কোনো দিকে যাইনি, আমার অবস্থান আমি ঠিকই আছি।
হ্যাঁ, হে আওয়ামী লীগের তো একদম ঘোর ফাড়ি করছে ডিসি মমিন, না মিথ্যে কথা? আপনারা সবাই জানেন এগুলা। ডিসি মমিন তো আপনাদের অনেক সাংবাদিককে কোনো সংবাদপত্র পর্যন্ত প্রচার করতে দেয়নি, প্রেস ক্লাবে তালা মারা দিছে, সংবাদ প্রচার করতে দেয়নি, এবং বহুত নারী পুরুষ ধরে নিয়ে জেলখানা নিয়ে পালিশ মেরে ঢুকে দিছে, কি ওদের বাড়িঘর কি চলে গেছে। কিন্তু ডিসি মমিনের বিচার আজকে হোক কালকে হোক ছমাস পর হোক হবে। আর নির্বাচন আমি আবারও বলতেছি, জঙ্গল সলিমপুরে যদি কোনো প্রকার অহেতুক ঝামেলা, এসব ক্রাইমের ফান্দে ফাড়া দিয়ে যদি কেউ যদি কোনো ঝামেলা করে, এটা কিন্তু বড় ধরনের পাবলিক বিস্ফোরণ ঘটবে।
রাকিবুল হাসান, Amader Chokh.